আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা সকলে ভালো আছেন। আর আপনারা দেখছেন বিখ্যাত বীর হাতেম তাইয়ের দ্বিতীয় নং পর্ব। প্রিয় দর্শক, অতঃপর হাতেম তাই তাকে সাথে করে নিয়ে চলে গেলেন তার বাড়িতে। হাতেম তাই তাকে দামি পোশাক পরিধান করালেন এবং সুস্বাদু খাবার তার সামনে পরিবেশন করলেন। আজ কতদিন ধরে সে খাবার খেতে পারেনি, তাই খাবার সামনে পেয়েই খাওয়ার অনুমতি ছাড়াই তিনি খাওয়া শুরু করলেন। অতঃপর এক সময় খাবারের পালা শেষ করলো। শাহজাদা বলল, ভাই, আমি এখন কি করব? হাতেম তাই তখন বলল যে, তোমাকে কোনো কিছুই করতে হবে না, তুমি এখন আমার বাড়িতে মেহমান হিসেবে দুই দিন থাকো, তারপর দেখা যাবে। এভাবেই দুই দিন নয় বরং তিন দিন কেটে গেল। আর ভালো ভালো খাবারের কারণে উনি খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে উঠলেন। অতঃপর চার দিনের দিন শাহজাদাকে নিয়ে হাতেম তাই হাসনে বানুর মহলে উপস্থিত হলেন। সেখানে খাদেমগণ খুব সম্মানের সাথে তাদেরকে রাজ দরবারে রাজমহলে নিয়ে গেলেন এবং তাদেরকে বসতে দিলেন। তারপর তাদেরকে অজুর পানি দিলেন এবং বেশ কিছু দামি দামি খাবার তাদের সামনে পরিবেশন করলেন। কিন্তু তারা দুজনেই কোনো কিছুই খেলেন না। এই খবরটি চলে গেল হাসতে বানুর কাছে। তখন তিনি তাদেরকে ডেকে পাঠালেন এবং তাদেরকে বললেন, আপনারা তো আমার কাছে মেহমান, কিন্তু কেন কোনো কিছুই খাচ্ছেন না? কারণটা কি? আমার খাবার পরিবেশন কি ঠিক মতো হয়নি, নাকি আমার খাদেমগণ আপনাদের সাথে খারাপ ব্যবহার করেছে? তখন হাতেম তাই বলল, না, তারা আমাদের সঙ্গে খুব ভালো ব্যবহার করেছে এবং আমরা মেহমান ঠিকই, কিন্তু খাবারের মেহমান নই, আমরা রূপের মেহমান। হাতেম তাইয়ের কথা শুনে হাসতে বানু চুপ করে রইলেন এবং বললেন, ঠিক আছে আপনাদের কথা, কিন্তু আমার ষাটটি প্রশ্নের উত্তর তো দিতে হবে। যে ব্যক্তি ষাটটি প্রশ্নের উত্তর দিতে পারবে তাকে আমি বিয়ে করব এবং তাকেই আমি আমার জীবন সঙ্গী হিসেবে গ্রহণ করব। সুতরাং ষাটটি প্রশ্নের উত্তর দেওয়ার যদি শক্তি আপনাদের থাকে এগিয়ে যান, নয়তোবা ঘরের ছেলে ঘরে ফিরে যান। হাতেম তাই বলল, আমি আপনার প্রশ্নের উত্তর দিতে পারি, তবে আমার একটি শর্ত রয়েছে। হাসনে বানু বলল, আমার প্রশ্নের উত্তরের জন্য আমি সব শর্ত মেনে নিতে পারবো। হাতেম তাই বলল, আমি ষাটটি প্রশ্নের উত্তর এনেই দিব, কিন্তু আমার যেটা শর্ত সেটা হলো যে আমি আপনার হাতে যাকেই তুলে দিব তাকেই আপনাকে স্বামী হিসেবে গ্রহণ করতে হবে। তখন হাসনে বানু বলল, এ শর্তে আমি রাজি রয়েছি। অতঃপর হাতেম তাই বলল যে তোমাকে আমার উপর একটি ওয়াদা দিতে হবে, আর সেটা হলো যে দেখুন, আপনার প্রশ্ন নিয়ে আসার জন্য আমাকে দেশ বিদেশে বহু সময় পার করতে হবে, আর তাই আমি যতদিন না আপনার কাছে ফিরে আসব ততদিন পর্যন্ত আমার ভাই শাহজাদাকে আপনার মহলে ভালোভাবে দেখে রাখবেন। তারপর হাসনে বানু বলল, ঠিক আছে, এ ব্যাপারে আপনার কোনো চিন্তা করতে হবে না। আপনি যতদিন পর্যন্ত না আমার কাছে ফিরে আসবেন ততদিন পর্যন্ত সে আমার কাছে নিরাপদে থাকবে। অতঃপর হাতেম তাই তাদের থেকে বিদায় নিয়ে মহল থেকে বেরিয়ে পড়ল এবং সে একা বহু পথ পাড়ি দিল। কত মাঠ, কত ঘাট, কত পাহাড়, নদী, জঙ্গল অতিক্রম করছে, বড়ই একা। তার সঙ্গে আছে কেবলমাত্র আল্লাহ তাআলাই। পরের জন্য নিজের জীবনকে বাজি রেখে যেভাবেই তিনি বহু পথ পাড়ি দিলেন, এভাবে পথ চলতে চলতেই হঠাৎ দেখতে পেলেন যে একটি বাঘ একটি হরিণকে তাড়া করছে খাওয়ার জন্য। হাতেম তাই চিৎকার দিয়ে বলল, ওহে বাঘ, থেমে পড়ো, তুমি কি দেখতে পাচ্ছ না যেই হরিণকে তুমি তাড়া করছ তার স্তন থেকে দুধ পড়ছে? একে যদি তুমি খেয়ে ফেলো তাহলে তো তার বাচ্চারা খাবারের অভাবে ছটফট করতে করতে মারা যাবে। তখন সেই বাঘ সাথে সাথে থেমে গেল এবং আল্লাহ তাআলার মেহেরবানিতে সেই বাঘের জবান খুলে গেল। তখন সে বাঘ বলল, আমি তো বনের জন্তু, আমার নাম তুমি কিভাবে জানলে? তখন হাতেম তাই বলল, তোমার নাম তো সবাই জানে। বাঘ তখন বলল, আমার মুখের খাবার তো তুমি কেড়ে নিয়েছ, এখন আমার পেটে অনেক ক্ষুধা, আমি ক্ষুধায় কাতর, সুতরাং তুমি আমাকে খাবার দিয়ে আমার প্রাণকে তাজা করো। হাতেম তাই বলল, তাই তো, আমি তোমাকে বাধা দিয়েছি ঠিক, কিন্তু ভাই আমার কাছে তো কোনো খাবার নেই যা দিয়ে তোমার ক্ষুধা নিবারণ করব। হাতেম তাই বলল, তোমার যদি ক্ষুধা এতটাই বেশি হয়ে থাকে তাহলে তুমি যদি চাও আমার শরীর থেকে কিছু গোস্ত কেটে তোমাকে দিব খাওয়ার জন্য। অতঃপর সেই বাঘ বলল, বেশ, তাহলে তুমি তাই করো, আমি ক্ষুধার জ্বালায় মরে যাচ্ছি। অতঃপর হাতেম তাই ঘোড়া থেকে নেমে পড়ল এবং রানের একটি জায়গা থেকে গোস্ত কেটে বাঘকে খেতে দিল। অতঃপর বাঘ সেই গোস্তের টুকরা খেয়ে ফেলল এবং বলল যে, আচ্ছা তুমি এখন বলো তো, কেন তুমি শহর গ্রাম ছেড়ে এই নির্জন জঙ্গলে একা একা এভাবে এসেছ? তখন হাতেম তাই তাকে বিস্তারিত ঘটনা খুলে বলল এবং বলল যে, হাসনে বানুর প্রথম প্রশ্নটি হলো যে, একজন ব্যক্তি বারবার বলছে যে একবার দেখেছি, পুনরায় দেখতে চাই, বারবার দেখতে চাই। সেই লোকটি কোথায় থাকে, কেন এই কথাটি বারবার বলছে, তার খোঁজে আমি বের হয়েছি, কিন্তু আমি জানি না কোথায় সেই লোকটিকে পাবো। সে কি উত্তরে নাকি দক্ষিণে নাকি পশ্চিমে নাকি পূর্বে আছে, তা আমি মোটেও জানি না। আল্লাহর উপর ভরসা করে আমি একা একা এই পথ পাড়ি দিচ্ছি। বাঘ তখন বলল, আমি জানি সেই জায়গার নাম, সেই জায়গাটি হলো দোস্তে হামিদার। হাতেম তাই মহা খুশি হয়ে বললেন, সেই জায়গাটি কোথায়, কিভাবে যেতে হবে? বাঘ তখন বলল, এখান থেকে কিছু দূর এগুলেই দুটি রাস্তা দেখতে পাবে, একটি ডান দিকে গিয়েছে, আরেকটি বাম দিকে গিয়েছে। তুমি যদি ডান দিকের রাস্তা ধরে বেশ কিছু দূর এগিয়ে যাও, তাহলে এই দোস্তে হামিদারে পৌঁছাতে পারবে। অতঃপর হাতেম তাই বলল, ঠিক আছে ভাই। এই কথা বলে বাঘ থেকে বিদায় নিয়ে চলে গেলেন দোস্তে হামিদারের খোঁজে। ওদিকে হরিণী ছাড়া পেয়ে তার বাচ্চার কাছে চলে গেল। আল্লাহর কাছে আরাধনা করে বললেন যে, হাতেম তাইয়ের মনের আশা যেন আল্লাহ তাআলা পূরণ করেন। এদিকে হাতেম তাই ঘোড়ার পিঠে উঠে পথ চলতেছিল এবং তার রান থেকে বাঘের জন্য যে গোস্তের টুকরা দিয়েছিল সেখানে ভীষণ যন্ত্রণা শুরু করলো। তিনি আর ঘোড়ার পিঠে বসে থাকতে পারলেন না, তাই তিনি বাধ্য হয়ে ঘোড়ার পিঠ থেকে নেমে হেঁটে হেঁটে পথ চলতে শুরু করলেন। তিনি হেঁটেও বেশ কিছু দূর যেতে না যেতেই ভীষণ ক্লান্ত হয়ে পড়লেন।
এবং একটি গাছের নিচে শুয়ে পড়লেন। সে গাছের তলে বাস করত আবার দুটি শিয়াল। এই শিয়ালগুলো আবার খাবারের উদ্দেশ্যে বাইরে গিয়েছিল। তারা ফিরে এসে দেখে গাছের নিচে হাতেম তাই যন্ত্রণায় কাতরাচ্ছেন। তখন একটি শিয়াল অপর শিয়ালকে বলল, এটা হচ্ছে হাতেম তাই, তিনি পরের উপকার করার জন্য এখানে এসেছেন এবং তার এই দুরবস্থা হয়েছে। এবং একটি শিয়াল বলল যে, এমন মানুষ মনে হয় এই পৃথিবীতে আর একটিও নেই যে পরের জন্য নিজের জীবনকে তুচ্ছ মনে করে। সারা দুনিয়ার মানুষ তার জানে এবং জানে দাতা হিসেবে। একটি শিয়াল বলল, তুমি দেখতে পাচ্ছ কি সে ব্যথায় কেমন কাতর হয়ে পড়েছে? জানো কেন তার এই শরীরের এমন যন্ত্রণা? তখন অপর শিয়াল বলল, কেন তার শরীরের এই দুরবস্থা, কি হয়েছে? তখন অপর শিয়াল বলল যে, নিজের রানের গোশত কেটে সে বাঘকে খাইয়েছে, কারণ সে বাঘ একটি হরিণ শিকার করতেছিল আর সেই হাতেম তাই তা বাধা দিয়েছিল। সেখান থেকে হরিণ ছাড়া পায় আর সে বাঘের ক্ষুধা নিবারণ করার জন্য তার শরীরের গোশত কেটে দেয়। সুতরাং এখন সে অন্যের উপকার করতে গিয়ে নিজেই মরতে বসেছে। শিয়ালটি বলল, এই ক্ষত ভালো হবে কিভাবে? তখন অপর শিয়াল বলল, হ্যাঁ, তার ক্ষত ভালো হতে পারে যদি পরী ও জানোয়ারের মগজ এনে লাগানো যায়। অন্য কোনো ওষুধ তার এই ক্ষত ভালো করতে পারবে না। আর সেই পরীর ও জানোয়ারের মাথাটা মানুষের মতো, শরীরটা ময়ূরের মতো। এই সব কিছু পাওয়া যাবে পাঁচ তারার দেশে, কিন্তু সে দেশ থেকে সব কে নিয়ে আসবে? হায় আফসোস, অন্যের জন্য হয়তো এই নির্জন জঙ্গলে নিজেই মৃত্যুবরণ করবে। একটি শিয়াল বেশ কিছুক্ষণ গম্ভীর হয়ে মাথা নিচু করে থাকলেন এবং অপর শিয়ালকে বলল যে, তুমি যদি হাতেম তাইয়ের খেয়াল রাখতে পারো তাহলে আমি এই জিনিসগুলোর ব্যবস্থা করার জন্য সেই দেশে যাব। তখন সেই শিয়ালটি বলল, ঠিক আছে, আমি হাতেম তাইয়ের খেয়াল রাখব, তুমি তাহলে বেরিয়ে পড়ো। এবং শিয়ালটি তার খেয়াল রাখার জন্য হাতেম তাইয়ের পাশে থেকে গেলেন। অতঃপর শিয়ালটি দুই দিন দুই রাত পথ চলার পরে পাঁচ তারার দেশে পৌঁছে গেল এবং সেখানে গিয়ে দেখতে পেল যে একটি বৃক্ষের নিচে একটি পরী ও জানোয়ার ঘুমন্ত অবস্থায় রয়েছে। শিয়াল এ সুযোগ হাতছাড়া না করেই ঘুমন্ত অবস্থা তার গলায় কামড় দিয়ে শরীর থেকে মাথাটা আলাদা করে তার মুখে করে হাতেম তাইয়ের কাছে নিয়ে এলো। শিয়াল এসে দেখল যে হাতেম তাই প্রায় মৃত্যুর মুখে ঢলে পড়েছে। সাথে সাথে পরী ও জানোয়ারের মাথা তার ক্ষত স্থানে রেখে দিল। আশ্চর্যের বিষয়, যখনই মাথাগুলি ক্ষত স্থানে রেখে দিল, হাতেম তাই তার কিছুক্ষণ পরেই তার জ্ঞান ফিরে পেল এবং তার ব্যথার যন্ত্রণাও কমে গেল। তখন তিনি উঠে গাছে হেলান দিয়ে তার সামনে সব কিছু দেখে বুঝতে পারলেন যে তার সাথে কি ঘটেছে, কি হয়েছে। এসব দেখে তিনি আল্লাহর ভয়ে চমকে উঠলেন এবং শিয়াল দুটিকে বলল যে, কেন তোমরা এসব করেছ? কেন আমার জন্য তাদেরকে এভাবে হত্যা করেছ? তোমরা তো আমাকে বিশাল বড় গুনাহগার বানিয়েছ। তখন শিয়াল বলল যে, গুনাহ হলো তো আমার হবে, আর একজনকে হত্যা করে আমাদের জীবন বাঁচে, আর একজন মানুষকে এভাবে শুধু শুধু আমাদের সামনে মৃত্যুবরণ হতে দিতে পারি না। অতঃপর হাতেম তাই বলল, ভাই, তোমরা দুইজন আমার জন্য যথেষ্ট করেছ, তোমরা দুইজন আমার প্রাণ বাঁচিয়েছ। এখন বলো তো, তোমাদের জন্য কি আমি কিছু করতে পারি? তখন দুটি শিয়াল বলল যে, আপনি যদি আমাদের জন্য কিছু করতে চান তাহলে শুনুন, আমরা এই জঙ্গলেই এই গাছতলাতে বহুকাল ধরে বসবাস করি, কিন্তু একটি সন্তানও আমরা বাঁচাতে পারি না, সবগুলো মারা যায়। আমাদের থেকে কিছু দূরে এক দল জানোয়ার বাস করে, তারা এসে আমাদের বাচ্চাগুলোকে খেয়ে ফেলে। আপনি যদি তাদেরকে তাড়িয়ে দিতে পারেন তাহলে আমরা বড়ই উপকৃত হব। হাতেম তাই বলল, বেশ, তাই হবে। সে পশুগুলো কোথায়? চলো তাদের কাছে আমাকে নিয়ে যাও। অতঃপর শিয়াল আগে আগে চলতে লাগলো আর হাতেম তাই তার পিছে পিছে যেতে লাগলো।